আমরা লোক তিনজন যাবে ভাই।
না না, তার আগে না,
আমার ডায়লগ ডায়লগ
হ্যাঁ।
দিলাম আমি।
অ্যাকশন।
আইসি কোন জায়গায় দেখ করবেন? আরে নিজে যাকে বলে আবার
অ্যাকশন।
আইসি কোন জায়গায় দেখ। আরে নিজে যাকে ব্যাককল বলে ব্যাককল সে নয়, লোকে যাকে ব্যাককল বলে ব্যাককল সে হয়। আপনি আমার বাইকনার সাথে আপনার মেয়েরা বিয়ে দেন। আমার বাইক হলো ব্যাককল হয়ে গেল, আমার বাইক হলো ব্যাককলের ঘর ব্যাককল।
বাইশা বাইশা অ্যাকশন।
অ্যাকশন।
আবার যাই, অ্যাকশন।
আপনি আমার বাইকনার মধ্যে বিয়ে দেন। আমার বাইকনা হলো 100% ব্যাককল, ব্যাককলের ঘরের ব্যাককল। সারা গ্রামের মধ্যে নাম আছে ব্যাককল হিসাবে। যদি বিশ্বাস নয় আপনি আমার গ্রামে খোঁজ নিয়ে দেখতে পারেন।
সিদ্দিক কইতাছে আপনি তো নিজের ভাইদের নাম করবেন, আপনার ই হলো গোপাল ভাঁড়। এদিকে মাসুদ কইতেছে টাকলা পেট মোটা, এটার কথা হবো না, ও ঠিক বলছে, ওর কথা হবো না। এবার বাবলু ডায়লগ, আপনারা ঝগড়া করতেছেন কেন? আমি আপনার একটা বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি?
বুদ্ধির হলো আপনার মেয়েটা একটা মেরে আমাদের তিনজনের সাথে বিয়ে দিয়ে দেন। নদী কইতাছে আব্বা সে কিন্তু কথাটা মন্দ বলে নাই, তার কথাটা আমার পছন্দ হয়েছে। মানুষের কাছে মানুষের একটা জামাই থাকে, আমার থাকবে তিনটা, এক জামাই আমার থাকবে।
লোকটা একসাথে পাই না, সাইলেন্ট।
হ্যাঁ, ওকে, এখানেই।
লোকটা একসাথে পাই না।
হ্যাঁ, মেয়েটা বলবা।
রোলিং ক্যামেরা। এই যে ও বলার পরে আপনি একটু আফসোস আবা এই অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা আপনার ঝগড়া না, আমি একটা বুদ্ধি, আপনার মেয়েকে আমরা তিনজনের সাথে বিয়ে দেন। এবার নদী কইতাছে আব্বা সে কিন্তু কথাটা মন্দ বলে নাই, তার কথাটা আমার পছন্দ হয়েছে। মানুষের একটা জামাই থাকে, আমার থাকবে তিনটা, এক জামাই আমার সাথে থাকবে, এক জামাই মার সাথে, আর এক জামাই তোমার সাথে।
হ্যাঁ, আমার মায়া তো ঠিকই কইছে, আমার মায়া অনেক সুন্দর কথা কইছে। আমার তো বয়স হয়ে গেছে, আমার একটা জামাই দরকার, তাহলে একটু সেবা যত্ন করতো। তোর বাপ তো কিছুই বুঝে না। আমার মায়া কত বুদ্ধিমতী মাশাআল্লাহ।
হাই হাই, মা মাইয়া দুইটাই ব্যাককল।
তুই ব্যাকুল বেটা কোন।
আচ্ছা শোনো, যেহেতু আমার মেয়ে একটা কিন্তু ব্যাককল হলো তিন, তখন তিনজনের সাথে তো আমার মেয়ের বিয়ে দিতে পারি না, তাই আমি একটা প্রতিযোগিতার আয়োজন করতে চাই। এটার নাম হচ্ছে ব্যাককল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় যে ফার্স্ট হইব তার সাথেই আমার মাইয়ার বিয়ে দেব, ঠিক আছে? এখন সবাই চল, ওঠেন আপনি, আসেন।
সরি, 6 নম্বর জন রেডি হন, 6 নম্বর জন রেডি হন আপনারা।
হ্যাঁ, আপুরা আসেন। মা মেয়ে ব্যাকে।
একই রেডি, 6 নম্বর।
আমাদের সময়
চেয়ারে বসো।
বসো, হ্যাঁ বসো, উঠে যাবে না।
আয়না কই? আয়নাটা তো দেখি ভাইয়া।
হ্যাঁ
আয়নাটা দাও ছোট।
পিছিয়ে দেখে নিয়ে
হ্যাঁ, আমাদের লোক দুইটাই
দুজনের লুক কিরকম হয়ে গেল।
লোক তো দেখা যাবে একটা ক্যামেরা লাইট করবে।
একটু চাপা আছে।
আর একটু ওই যে
কত বলতে লাগবে?
বসো বসো বসো,
হ্যালো দারোয়ান, কেমন আছেন সবাই?
আচ্ছা তাই
ভাই এই লাইট ব্যাংকা কি ডাঙা একটা সিন আছে নরম দেবো পরে আবার এদিকে আনতে দেবো।
কাশিম
তোমার কি মনে হয় লাইফ কি এক সেকেন্ডের খেলা?
তাহলে এই লাইট
লাগলে ড্রেসআপ চেঞ্জ করো, ড্রেসআপ চেঞ্জ করার পরে এই জুন শেষ করে তারপর আমরা বেডরুমে যাবো একবারে, কারণ আজকে কেউ না, একলা একলা লাইভ করতে সব কিছু
ড্রয়িং রুমে খাওয়া সিন আছে
হ্যাঁ
হ্যাঁ খাওয়া পরে নাও।
আরে আমার খাসি নিয়ে লাগবে
তুমি কি ওই যে পোলা খাওয়ার সিনে নেবা? হ্যাঁ
জি আমরা যাই আছে কর ক্যাসিনো কোথায় আছে?
তাহলে আর কিছু করার নাই, কষ্ট করে করতে হবে, সময় দিতে হবে, আবার এই জায়গায় সময় দিতে হবে, পরে আবার তারা আরো চলে যাবে,
কতক্ষণ
সময় আধা ঘন্টা দিতে হবে।
সিন কই আছে?
এটা এই আশা থেকে দিই
তারা আজানটা শেষ হোক।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ
না, মানে বলতেছি
তোর মতো তুই কর, সমস্যা নেই। তোর মতো যেভাবে চাকর আছে ওইভাবে করে যাবো, সিন রেডি যাবো। আচ্ছা শেষ।
দেখি দেখি
আচ্ছা লুকগুলা
এই লোক
আপা এদিকে আসেন, আসেন আসেন।
এই এই এই
ওকে আপু এদিকে আসেন। ওকে এত না, সামনে আসেন, একটু সামনে আসেন। এই লোক থাকেন, আমি লোক দেখা দিচ্ছি আপনাদের। এই পাশে দুইজন, এই যে ব্যাককলের মামা আর এই যে আপনার স্বামী, এই দুজন।
হুম
ওই সাইড নিয়ে যাবে।
মামা আর এই যে স্বামী, মামা ওনার প্যাটের সাইডে দেই, আর স্বামী যে দেয়ালটার মধ্যে, সাদা
হ্যাঁ যাবে
হ্যাঁ আর এই একটা ছেলে, এই একটা ছেলে, এই একটা ছেলে।
দেয়ালটার হলুদ। হ্যাঁ এই একটা ছেলে
হলুদ এই ফুল,
নার্সারি করে
ফুল, আর একটা এটা 3 নম্বর জন, 3 নম্বর জন
মনে রাখবেন।
হলুদটা হচ্ছে আর ওই মাঝখানটা ওই ঠিক আছে।
এইটা, এইটা না 3 নম্বর জন। হ্যাঁ এই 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 ওই ছায়াটার নিচে দিয়ে, যে ফুলটার ছায়াটার নিচে, আর ফুলটার মধ্যে হচ্ছে দ্বিতীয় জন, আর এটা হচ্ছে হ্যাঁ
একটু উপরে, না নিচে, একটু নিচে, এই দেন। ওকে ঠিক আছে, আপা একটু বেড়ে যান তো আপনি।
ব্যাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আউট থেকে আসি। হ্যাঁ
আবার ঢুকে বলবেন আব্বা আমি সাজগোজ করে আসছি, তারপর না আর বাহ
হ্যাঁ
out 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 rolling.
সমস্যা তুমি আউটে যাও। Roll camera roll action.
আব্বা আমি না সাজ
আগে ফ্রেম আসে নাই তো। আচ্ছা ফ্রেমে থাকেন, ফ্রেমে থাকেন, আপা একটু বসেন। হ্যাঁ হ্যাঁ ফ্রেমে থাকেন।
এই এই
লুক কি ঠিক আছে?
এই তো আব্বা, এই যে দেয়ালটার মধ্যে আব্বা।
লাগলে লাগলে আবার দেখা দিচ্ছে এই জায়গায় মামা।
ভাই আপনি একটু এদিকে আসেন,
হ্যাঁ আপনি একটু
আর এই
ওনাকে আব্বা দাও তুমি তাইলে, এই যে আর মামা তো
হ্যাঁ
আর একটু হাইট দিতে হবে তো, এই
ওনাকে।
আমারে আব্বা
এই আর এই।
ভাই আপনি তো ঠিক
আচ্ছা এই যে দেখেন তো, আচ্ছা শোনো,
আচ্ছা আমি ঠিক করে আমি ঠিক করে আমার আব্বা দিই।
এই যে, এই যে, ঠিক করে এই যে মামা, এই যে বাবা।
এই যে আব্বা, এই যে বাবা,
হ্যাঁ
রোলিং
আব্বা
প্রথমে একটা লুক দিই তিন ব্যাকলার
ইয়া দিকে,
ঠিক আছে না?
দিকে। হ্যাঁ যাই,
হ্যাঁ হ্যাঁ রোলিং, তিন ব্যাকাল দিকে লুক দিয়ে তারপর ডায়লগ শুরু করবো।
রোল।
রোলিং অ্যাকশন,
আব্বা আমি না সাজগোজ করে আইছি, আমার কেমন লাগতেছে?
আবার দে কইরেছি গ্রামের বাসায় যায় সাহায্য করছি।
উনি কিন্তু তখন বলছিল সুন্দর লাগতেছে। হ্যাঁ
আমার কেমন লাগতেছে?
করে আসছে।
যাই,
রোলিং অ্যাকশন।
আব্বা, আমি না সাজগোজ করে আইছি, আমার কেমন লাগতেছে?
আবার কোথায় ইয়ে দিও না, সাজগোজ করছে
পরে আসছে।
ও
পরে আসতে দিতে পারো।
অ্যাকশন।
আব্বা, আমি না সাজগোজ করে আসছি, আমার কেমন লাগতেছে?
সকাল সকাল এতগুলা ব্যাককল চলে আসছে। মা দেখ তো, এই তিনটা থেকে কোন ব্যাককলটারে তোর বেশি পছন্দ হয়?
আমি পারবো না, আমার শরম করে।
আবার দেখি, হ্যাঁ ছাড়ো ছাড়ো, আমার দরকার নেই। হ্যাঁ সরম যাই।
আমার
আসলে শুটিং এ কথা বলা যায় না তো, কথা বললে সমস্যা। তো কেমন দেখলেন শুটিং আর কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি? আজকে আমার চরিত্র হচ্ছে আমি দারোয়ান। খুব সুন্দর একটি নাটক, নাটকটির নাম হচ্ছে ব্যাক্কেল ঘর জামাই। তো নাটকটি দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। আর সবাই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি তো শুটিং থেকে সরাসরি লাইভে আসি, এমন কেউ আসে না ইউটিউব চ্যানেল থেকে, অনেকে আসে ফেসবুক টেসবুক থেকে আসে। তো আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন সবসময়। প্রতিনিয়তই আপনাদের শুটিং কীভাবে করা হয় আমি দেখাবো বা দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানান। 123 জন আছেন লাইভে। রহিমা আক্তার, কেমন আছেন রহিমা আক্তার? কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান। আমরা এখন শুটিং করতেছি ঢাকা উত্তরা। আজকে হচ্ছে আমি দারোয়ান। খুব সুন্দর একটি নাটক, নাটকের নাম হচ্ছে ব্যাক্কেল ঘর জামাই। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ফলো করবেন। আর যারা এখনও লাইভটি দেখেন নাই, পরবর্তী দেখবেন, সমস্যা নেই, পাবলিশ করে দিব, দেখতে পারবেন।
আজকে হচ্ছে আমি দারোয়ান, এই যে আমার ক্যাপ, ক্যাপ পরে দাঁড়ান, আমার শর্টটা নিচে নিয়ে আসছে, এখন উপরে আর একটা সিন আছে, একটু পরেই দিব। তো এই ফাঁকে আপনাদের সাথে একটু সরাসরি শুটিংটা দেখাইলাম। শুটিং অনেক কষ্ট, আসলে অনেক কষ্ট শুটিং। আপনারা তো ভাবেন যে অনেক আরাম, আসলে আরাম না রে ভাই, খুব কষ্ট। এটা হচ্ছে আমরা যখন বেডে, এই যে 2 দিন আগে একটা নাটক করছিলাম, এই ফুল এখনো রয়েছে এখানে, বাসর ঘর সাজাইছিলাম, বাসর ঘরের ফুল, এই যে এখনো বাসর ঘরের ফুল সাজায় রাখা আছে। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শুটিং পছন্দ করেন তারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি শুটিং থেকে লাইভে আসি, শুটিং ভিডিও দিই। আমার এই চ্যানেলটা আপনারা অনেকেই লাইভে আসেন, দেখেন, আমারও ভালো লাগে আপনাদের দেখাইতে। তো কার কার শুটিং পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। আর শুটিংয়ের পরিবেশ দেখতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট করেন, কমেন্ট না করলে আসলে তো কথা বলে মজা পাওয়া যায় না। কমেন্ট করেন। শুটিং আরও দেখবেন, আরও লাইভ ওদিকে নিব। আমার কথা কি বোঝা যাচ্ছে নাকি একটু জানাবেন তো আপনারা কেউ কমেন্ট করে। শুধু একজনই কমেন্ট করলো, রহিমা আক্তার। আর সবাইকে লাইভ দেখতেছে কিন্তু কেউ কমেন্ট করতেছে না। কমেন্ট না করলে বুঝবো কিভাবে যে আপনারা আমার লাইভটি দেখতেছেন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গা দিল কাল বৈশাখীর জ্বরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।